সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অব্যর্থ বশীকরণ তন্ত্রসার। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আজ একটি কালীতন্ত্রের একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদেরকে যেটা দেখাবো, কুফরি শস্ত্রদের যতগুলো কিতাব হয়েছে তার মধ্যে একটি অন্যতম কিতাব এবং সবর জাগ্রত মন্ত্রগুলো দিয়ে রচিত এই কিতাবটা আপনারা যারা আমাদের ভিডিওতে দেখছেন, কিতাবটার নাম বশীকরণ তন্ত্রসার। যারা বশীকরণ কাজে এখনও ব্যর্থ বা বশীকরণ কাজ বারবার করার ফলেও আপনাদের কাজগুলো সমাধান হচ্ছে না, চাইলে আপনারা এই কিতাব থেকে কাজ করে যে কোনো মানুষের এই সমস্যাগুলোর সমাধান দ্রুত সময়ের মধ্যে দিবেন, এমনও তো কাজ কিন্তু আপনি এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। তো কিতাবটা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি আমাদের কাছ থেকে এই কিতাব সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে। তো দর্শক, কীভাবে কিতাব নেবেন? অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে দিতে হবে এবং কুরিয়ার সার্ভিসের চার্জ শুরুতেই বহন করতে হবে। আমরা আপনার ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে ইনশাআল্লাহ আপনি কিতাবের বাকি মূল্য পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার ঠিকানায় কিতাব পাঠিয়ে দেবো। এবং এই কিতাবের মধ্যে কিছু টোটকা আছে, যেমন আপনারা যদি বলেন যে আপনি কিভাবে কাজ করবেন টোটকা দিয়ে, তো আমি আপনাদেরকে সাধারণ বেশি একটি টোটকা শোনাবো। যেমন পানে ডুমুরের শিকড় দিয়ে যাকে খাওয়াইবে সে বশীভূত হবে। তার জন্য এখানে এই কিতাবটার মধ্যে বীজ মন্ত্র দেওয়া আছে। ওই বীজ মন্ত্র জপ করে ডুমুরের শিকড়ে ফু দিয়ে তারপর আপনি পানের মধ্যে দিয়ে যদি কাউকে খাওয়াইতে পারেন, তাহলে কিন্তু ওই ব্যক্তি বাধ্য হয়ে যাবে, আপনার বশীভূত হয়ে যাবে। পুরুষ বশীকরণ, সিঁদুর পড়া, দেখেন যে সর্বজনীন বশীকরণ, এখানে কিতাবের মধ্যে যাবতীয় সবর মন্ত্র, পুরুষ বশীকরণ, পান পড়া, নারী বশীকরণ, আপনার এই সর্বজনন প্রজনন, সর্বপুরুষ বশীকরণ, দেখেন যে বিভিন্ন প্রকারের কাজ এই কিতাবটার মধ্যে রয়েছে। তো স্ত্রী বশীকরণ, পতি বশীকরণ মন্ত্র, একান্তভাবে রমণী বশীকরণ, পুষ্প পুষ্পার্ণন দ্বারা রমণী বশীকরণ, দেখেন যে সুনিশ্চিতভাবে নারী বশীকরণ, বস্ত্র অর্পণ দ্বারা বশীকরণ, নারী বশীকরণের ধূপ প্রদান, কুলাবালা বশীকরণ, এরকম বিভিন্ন ধরনের তদবিরের কাজগুলো কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন, কিতাবটার নাম অব্যর্থ বশীকরণ তন্ত্রসার, পাওয়ারফুল, এটা ব্ল্যাক ম্যাজিকের কিতাব। আপনারা চাইলে এই কিতাব থেকে কাজ করে আপনারা যে কোনো মানুষের সমস্যার সমাধান দ্রুত সময়ের মধ্যে দিবেন, এমনও তো তদবির কিন্তু এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই কিতাবটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। তো যাদের প্রয়োজন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।